আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আপনারা জানেন আগামী ১৬ জানুয়ারি আমরা নৌপথের সুরে আমরা আপনাদের জন্য র্যাফেল ড্রতে প্রথম পুরস্কার রেখেছি ফ্রিজ। এই ফ্রিজ এখন আমরা কেনার জন্য এসেছি। আলহামদুলিল্লাহ, যারা এখনো টিকিট সংগ্রহ করেননি তারা সবাই দ্রুত টিকিট সংগ্রহ করবেন। আমরা প্রথম পুরস্কার আপনাদের জন্য ফ্রিজ রেখেছি। প্রথম পুরস্কার থাকবে ইনশাআল্লাহ ফ্রিজ। দ্বিতীয় পুরস্কার থাকবে আমাদের মাইক্রোওভেন। আমাদের মাইক্রোওভেনগুলো আমরা আপনাদেরকে দেব, টিকিটের মধ্যে র্যাফেল ড্রতে থাকবে, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে। এবং তৃতীয় পুরস্কার হচ্ছে আপনাদের জন্য ব্লেন্ডার। আসেন, এই যে ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের জন্য তৃতীয় পুরস্কার। এরকম ভাবে মোট ২১টি পুরস্কার থাকবে আপনাদের জন্য। এখনো যারা টিকিট সংগ্রহ করেননি খুব দ্রুত টিকিট সংগ্রহ করবেন। আমরা আগামী ১৬ জানুয়ারি যাবো ইনশাল্লাহ, ঢাকা টু চাঁদপুর টু আবার ঢাকা। তো আমরা দেখার জন্য এসেছি আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনাদের পুরস্কারটি সুন্দর হোক। প্রথম পুরস্কার আমাদের ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার আমাদের মাইক্রোওভেন, তৃতীয় পুরস্কার হচ্ছে ব্লেন্ডার সহকারে মোট আকর্ষণীয় ২১টি পুরস্কার থাকবে ইনশাল্লাহ। সবাই আসুন, আমরা আগামী ১৬ জানুয়ারি আমরা সবাই যাবো ইনশাল্লাহ। আপনাদের সবার সাথে কথা হবে গানে গানে সুরে সুরে। সফলতা কামনা করছি নৌপথের সুর।